এক পাশে আল্লাহ আরেক পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা কতটা শরীয়ত সম্মত? যদি এইভাবে লেখা থাকে, এটা শরীয়তে এর কোনো প্রমাণ নেই যে এইভাবে লিখবেন, একদিকে আল্লাহ লেখা থাকবে আরেকদিকে মুহাম্মদ। এটা সালাফে সালেহিনরা করেননি, বরং যারা কোরআন সুন্নাহ অনুসারী তারা এরকমটা করবে না, তারা করবেন না। ওরাই করে যারা যাদের কাছে সুন্নত আর বেদাতে পার্থক্য নেই, যাদের কাছে তৌহিদ আর শিরকে কোনো পার্থক্য নেই, তারা তৌহিদের কথা বলে আর শিরকি কথা বলে, তারা সুন্নত করে আর বেদাত করে, তাদের ধর্মকর্ম এই ধরনের। এইভাবে একদিকে আল্লাহ আর একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লেখা থাকে, পাশাপাশি লেখা নাই, একেবারে একসাথে লাগিয়ে যে আল্লাহ মুহাম্মদ, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, কিন্তু দুই পাশে লেখা আছে, যদি এরকম অর্থ দাঁড়ায় না, শিরকি অর্থ দাঁড়ায় না, কিন্তু একজন অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ যখন দেখবে এরকম যে এক সাইডে আল্লাহ লেখা আছে আর এক সাইডে মুহাম্মদ, তখন তাদের একটি ভুল ধারণা হবে, সেটা হচ্ছে যে যেমন আল্লাহ তিনি তেমন মুহাম্মদ, যেমন আল্লাহ তেমন মুহাম্মদ। আর এরকম শিরকি আকীদা আমাদের সমাজে আছে। এই জন্য অনেক মূর্খ লোকদেরকে জিজ্ঞাসা যখন করা হয় যে কেমন আছেন, বলে আল্লাহ আল্লাহ রসুল যেমন রাখে, আল্লাহ রসুলের রহমতে ভালো আছে, আল্লাহ রসুলের দয়ায় ভালো আছে। কত লোক এই ধরনের কথাবার্তা বলে থাকে, আল্লাহ রসুলের দয়ায় ভালো আছে, মানে আল্লাহরও দয়া রসুলের দয়া, এইসব শিরকি কথা বলে থাকে। তারা যখন দেখবে যে একদিকে আল্লাহ লেখা আছে আরেকদিকে মুহাম্মদ লেখা আছে, তো এটা কি ধারণা করবে না যে যেমন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা রাখেন দিতে পারে, তেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারেন। আর এই আকীদা বেরেলভিদের আকীদা রয়েছে, আর অন্যান্যদের আকীদা না থাকলেও যারা বেরেলভিদের কাছাকাছি তাদের মধ্যে বহু বেদাত রয়েছে এবং অজ্ঞতা রয়েছে দিন সম্পর্কে। সুতরাং এইরকম লেখা ঠিক নয়। লিখেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ লিখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখেন।
নারায়ে তাকবীর বলার পরে রেসালত আর বলি কেন? আপনার মেন্টালিটির মধ্যে ঢুকেছে রাসূলুল্লাহ বললে কি হবে, শিরক। অথচ আমার আল্লাহ পবিত্র কোরআনের প্রায় বিয়াল্লিশটা জায়গায়, কয়টা জায়গা? বিয়াল্লিশটা জায়গায় যেখানে অনুকরণ অনুসরণের কথা এসেছে আতি উ দিয়ে, কি দিয়ে? প্রত্যেকটা জায়গায় এই বিয়াল্লিশের মধ্যে বাইশ আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহ এবং রসুল একসাথে এনেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আতিউল্লাহ ওয়া রাসূলাহু একসাথে এসেছে না? তো এখন দুইটা যদি একসাথে হলে শিরক হয়, তো আমরা কি এখন কোরআন থেকে শিক্ষা নিব না? কোরআন বাইশটা আয়াতের মধ্যে একসাথে রেখেছে তো, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল একসাথে না? আচ্ছা, তো একসাথে হলে কি সমস্যা হয়? সমস্যা হয়। এখন আমাদের মধ্যে একটা নির্দিষ্ট কারণে আমরা একসাথে দেখলে আমাদের মধ্যে শিরকের গন্ধ চলে আসে। আচ্ছা, এটা তো গেল বাইশটা আয়াত। আঠারোটা আয়াতের মধ্যে কোন আয়াতে আল্লাহ নিজের নাম বলেন নাই শাব্দিকভাবে। কার কথা বলেছেন? রসুলের কথা। কিন্তু কোন আয়াতের মধ্যে আল্লাহ একাকী নিজের এতাআতের কথা বলেন নাই। আপনারা বুঝতে পেরেছেন পুরো বিষয়টা? বিয়াল্লিশ আয়াতের মধ্যে বাইশ আয়াতে আল্লাহর নামও আছে, রসুলের নামও আছে, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। বুঝতে পেরেছেন? কিন্তু এই বিয়াল্লিশের মধ্যে আঠারো আয়াত তথা বিশ আয়াতের মধ্যে মাওলায়ে করিম শুধু রসুল পাকের এতাআতের কথা বলেছেন, এখানে আল্লাহ শাব্দিকভাবে নিজের নাম উল্লেখ করেন। কিন্তু বিয়াল্লিশের মধ্যে কোন আয়াতে আল্লাহ শুধু নিজের নাম বলেন নাই রসুল বাদ দিয়ে। মাইয়ুতিল্লাহ ফাকাত আতা আর রসুল এই কথা বলেন নাই, কিন্তু মাইয়ুতির রসুল ফাকাত আতা আল্লাহ এই কথা বলেছে। রসুলের আনুগত্য মানি আল্লাহর আনুগত্য, এই কথা আছে, কিন্তু আল্লাহর আনুগত্য মানি রসুলের আনুগত্য, এটা আসে নাই। সাতটা আয়াতের মধ্যে আল্লাহ এমন করেছেন, কি আজীব, আমরা কোথায় পড়ে আছি। সাত আয়াতের মধ্যে আমার আল্লাহ কি কাজ করেছেন, পৃথিবীর পুরা গ্রামার উল্টিয়ে দিয়েছেন। পৃথিবীর গ্রামার বলে কি? পৃথিবীর গ্রামার বলে রহিম এবং করিম যদি তোমাদেরকে আহ্বান করে, রহিম এবং করিম যদি তোমাদেরকে আহ্বান করে, তোমরা তার ডাকে সাড়া দাও, এটা হবে না তাদের ডাকে সাড়া দাও হবে, তাদের হবে না। তোমার আপনাদেরকে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন যদি আহ্বান করে, আপনারা তার ডাকে সাড়া দেবেন। ভুল হয়েছে না সেন্টেন্স? কেন? ইমাম এবং মুয়াজ্জিন মিলে তার হবে না, কি হবে? তাদের। মুয়াজ্জিন এবং ইমাম মিলে তাদের, ইংরেজিতে হলে they call them, not call him, no. বুঝতে পেরেছেন? পৃথিবীর সকল গ্রামার বলবে তাদের, কিন্তু এই সাত আয়াতের মধ্যে আমার আল্লাহ তাদের বলেন নাই। কি বলেছেন জানেন? আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও যখন তিনি ডাকেন। আজীব না? আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও, তোমরা যদি নামাজের মধ্যেও থাকো সাড়া দাও। কখন? যখন তিনি ডাক দেন।
আজীব লাগে, মৌলা এই তিনির চক্করে কেন ফেলে দিলেন? তিনি কে? তিনি কে বলতে আমি কোনো ডাক দেব না তোমাকে, কারণ আমি ডাক দিলে তুমি নবী হয়ে যাবে। আমি শুধু নবীকে ডাকি, আমি শুধু আমি কথা বলি শুধু নবীর সাথে, আমি আর আমার এটা শানই না আমি সকলের ঘরে ঘরে গিয়ে কথা বলা শুরু করব। মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ, কোন মানুষ আল্লাহর সাথে কথা বলতে পারে না। আল্লাহর সাথে কথা বলেন শুধু কে? নবী। আজীব বিষয়। আতিউল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। ফালা তাওয়াল্লাউ আন হু, আন হু, তার থেকে মুখ ফিরিয়ে নিও না। মাওলা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো, সেন্টেন্স হবে তাদের থেকে মুখ ফিরিয়ে নিও না। Very simple, do not turn back your face from them, not from him. আমি তো বলবো না যে তার থেকে মুখ ফিরিয়ে নিন। কেন? কারণ আপনি